বন্ধু বন্ধু তোর না ইংলিশ রেজাল্ট দিছে পরীক্ষার, তুই ফেল করছস।
না না না, this possible, এটা হইতেই পারে না।
ওই হালার পর এটা তো ড্রিস পসিবল না, ইম্পসিবল হবো।
তাইলে ঠিকই আছে, ফেল করছি। কালকে না তো পরীক্ষা? হ্যাঁ, তোর চেহারা দেখলে কি কেউ কইবো তুই পরীক্ষার্থী? তোর চেহারার ভিতরে তিন সোনাটা আছে, তুই টিভির রুমে কে? হ্যাঁ, তোর নাস্তা খাওয়া শেষ না? তুই এনে পড়ছিস কে? যা পড়তে যা। I TV বন্ধ করো। ছেলের পরীক্ষা, সে এখানে বসে বসে সংবাদ দেখতেছে। একদম আসার টিভি ভেঙে গেলাম। বন্ধ করো, শিগগিরই বন্ধ করো। ফ্যানের পাওয়ার বাড়াবি না, তুই চিল্লে চিল্লে পড়বি। আমি রান্ধন করে থেকে তোর পড়া যাও আওয়াজ পাইতেছি না। দশ গ্রামে মানুষ জানি জানে তুই একজন পরীক্ষার্থী। পাশের বাড়ি মেয়েটারে দেখ কিভাবে পড়তাছে, তিনবারই মানুষ শুনিয়া লাইতেছে, আর আমারটার সাউন্ড শোনা যায় না। এদিকে এনে আমারটা সাউন্ড শোনা যায় না। আমি তো তোর এখন কিছু কম না, আমি আমি তো না, আমি এখন তোর কিছু কম না। আমি তোর রেজাল্টটা খালি দেখে নই, তোর রেজাল্ট আমি খালি দেখে নই। আল্লাহ যে মেয়ে মানুষ গুণা বানাইলো, একটু বুদ্ধি দিলে কি হইতো? কি রোনালদো গোল করছে? যাই মেসির কাপতলা ভিডিওটা আপলোড করি। আজকে হারছে, যাই মেসির কাপতলা ভিডিওটা আপলোড করি। রিয়াল মাদ্রিদ জিতছে, যাই মেসির কাপতলা ভিডিওটা আপলোড করি। কি ব্রাজিল হারছে, যাই মেসির কাপতলা ভিডিওটা স্টোরি দিই। আজকে হারছে, যাই মেসির কাপতলা ভিডিওটা আপলোড করি।
হ্যালো সোনা, তুমি তো আমার উপরে রাগ করে রইছো। আরে আমি তোমার প্রচুর ভালোবাসি, অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো তোমার লাগে আমি জান প্রাণ সব দিয়ে দিতে পারি।
হ্যাঁ, খেলকা থেকে গরু বিছতে দিচ্ছি, গরু বিছতে পাইতেছি না।
তোমার আমি এতটা পরিমাণ ভালোবাসি যে আমি তোমার চোখের দিক তাকাইলে আমি পুরো পৃথিবীটাই দেখতে পারি।
হ্যাঁ কাকা কি কইলা? দেখা হচ্ছে আমার গরুটা কোনে আছে? আমি কেলকা থেকে গরু বিছতে পাইতেছি না আমার।